ঔষধ মানুষের জীবনের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জিনিস, কিন্তু অনেক অসাধু চক্র আছে যারা মানুষের জীবনের সাথে সম্পর্কযুক্ত এই ঔষধের মাঝে ভেজাল মিশ্রণ করে, যার কারণে ঔষধ তার গুণাবলী হারায়। আজকে আলোচনা করব কোনো ব্যক্তি যদি ঔষধে ভেজাল মিশ্রণ করে তাহলে আইনে তার জন্য কি ধরনের শাস্তির বিধান রয়েছে। দৈনন্দিন মানুষের জীবনের সাথে সম্পর্কযুক্ত এমন প্রয়োজনীয় আইন সম্পর্কে জানতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব অথবা ফলো করে রাখতে পারেন এবং আপনি কোন আইন সম্পর্কে ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। দণ্ডবিধি আঠারোশো ষাট সালের দুইশো চুয়াত্তর নং ধারায় ঔষধে ভেজাল মিশ্রণ করার শাস্তির বিধান সম্পর্কে আলোচনা করা হয়েছে। এখানে বলা আছে, কোনো ব্যক্তি যদি ঔষধে এমনভাবে ভেজাল মিশ্রণ করে যার কারণে প্রস্তুতকৃত ঔষধের উপযোগিতা হ্রাস পায় বা এর কার্যকারিতা পরিবর্তন হয় বা স্বাস্থ্য হানিকর হয়ে পড়ে, তাহলে উক্ত ব্যক্তির শাস্তি হবে যে কোনো বর্ণনার সশ্রম অথবা বিনাশ্রম কারাদণ্ড যার মেয়াদ ছয় মাস পর্যন্ত হতে পারে, বা অর্থদণ্ডে দণ্ডিত হতে পারেন যার পরিমাণ এক হাজার টাকা পর্যন্ত হতে পারে, অথবা তিনি উভয় দণ্ডে দণ্ডিত হতে পারেন। এবং এই আইনের দুইশো পঁচাত্তর নং ধারা অনুসারে কোনো ব্যক্তি যদি এমন ভেজাল ঔষধ যার কার্যকারিতা পরিবর্তন হয়েছে অথবা যেটা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর অথবা যার উপযোগিতা হ্রাস পেয়েছে এমন ঔষধ জানার পরেও বিক্রয় করেন, তাহলে উক্ত ব্যক্তির শাস্তি হবে যে কোনো বর্ণনার সশ্রম অথবা বিনাশ্রম কারাদণ্ড যার মেয়াদ ছয় মাস পর্যন্ত হতে পারে, বা অর্থদণ্ড যার পরিমাণ এক হাজার টাকা পর্যন্ত হতে পারে, অথবা তিনি উভয় দণ্ডে দণ্ডিত হবেন। তাই আমাদের উচিত মানুষের জীবন রক্ষার জন্য ব্যবহৃত ঔষধের মাঝে ভেজাল মিশ্রণ না করা। ধন্যবাদ।